আগে আমরা একটা স্লোগান দেই সবাই। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। আমার সোনার বাংলায়, আবু সাইদের বাংলায়, ছাত্র জনতার বাংলায়, আবু সাইদের বাংলায় দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায় লড়াই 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 চাই, লড়াই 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 চাই। বেতন দিব সরকার, বেতন দিব সরকার। ধন্যবাদ সকলকে। সবাই বসেন, একটু বসেন।
আপনারা সবাই যদি মানবিক কথা শুনতে চান তাহলে সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন। আমাদের লিডার এখন কথা বলবে।
এখন আমাদের বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ কথা বলবেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কমিটির কেন্দ্রীয় প্রতিনিধি এবং শ্রমিক সেলের সাধারণ সম্পাদক মাজারুল ইসলাম ভাই। মাজারুল ইসলাম ভাই এখন গুরুত্বপূর্ণ কথা বলবেন। সবাই মনোযোগ দিয়ে ওনার কথা শুনুন। ধন্যবাদ। এ ভাই বসেন না, সবাই বসেন, সবাই বসেন, নাহলে কিন্তু কথা বলবে না উনি। সবাই বসেন, সবাই বসেন, সবাই বসেন।
সামনে দাঁড়ানো যাবে না, সবাই বসে পড়েন।
সংগ্রামী বন্ধুগণ, আপনাদেরকে অনুরোধ করব একটু স্থির হন। আমি কিছু কথা বলবো আপনাদের এতদিনকার পরিক্রমায়, আপনাদের সাথে যেই কাজগুলো আমরা করতে পেরেছি, যতদূর যতদূর অগ্রগতি হয়েছে সে বিষয়ে আমি একটু কথা বলবো। একটু প্লিজ ধৈর্য ধরে শুনুন। বন্ধুগণ, বন্ধুগণ, আপনারা জানেন বিগত পাঁচই আগস্ট ফেসিবাদী হাসিনার যে পতন, সে পতনের পর রাষ্ট্রের প্রত্যেকটি কাঠামো, রাষ্ট্রের প্রত্যেকটা স্ট্রাকচার, প্রত্যেক দপ্তর পরিদপ্তর, রাষ্ট্রের প্রত্যেকটা অর্গান আমরা নতুন করে ঢেলে সাজাতে চেয়েছি। বন্ধুগণ, আপনারা জানেন বিগত স্বৈরাচারী পতিত স্বৈরাচারী হাসিনা সরকারের সতেরো বছরের যে নির্যাতন, সে নির্যাতন এবং তাদের রাজনৈতিক দলকে সুবিধা দেওয়ার জন্য যেসব কাঠামো করে দেওয়া হয়েছিল, তাদের দলের নেতা কর্মীদেরকে সুবিধা দেওয়ার জন্য যেসব স্ট্রাকচার তৈরি করা হয়েছিল, এর মধ্যে আউটসোর্সিং অন্যতম। আপনারা জানেন আপনারা কি কারণে আজকে এই অবস্থায় পতিত হয়েছেন। আপনারা জানেন যে দাসত্বের শৃঙ্খলা আপনাদেরকে ফেলে দেওয়া হয়েছে, তা শুধুমাত্র আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে টেন্ডার পাইয়ে দেওয়ার জন্য তা তৈরি করে দেওয়া হয়েছে আপনাদের শোষণের জন্য। আপনাদের মতো মেহনতি সাধারণ মানুষকে যেন আওয়ামী লীগের নেতা কর্মীরা শোষণ করতে পারে, আপনাদের শরীরের রক্তের শোষণের মাধ্যমে তারা নেতা হয়ে ওঠে, তারা বাংলাদেশের রাজনীতিকে নিয়ন্ত্রণ করতে চেয়েছিল। বন্ধুগণ, সেই বাংলাদেশ আর এখন নেই। সেই বাংলাদেশকে আমরা, সেই বাংলাদেশের স্ট্রাকচার, সেই বাংলাদেশের পরিত স্বৈরাচারদেরকে আমরা বিতাড়িত করেছি। বাংলাদেশ, এই নতুন বাংলাদেশে আমরা ইনশাল্লাহ এই বৈষম্য থাকবে না, এসব দাসপ্রথা থাকবে না, সেই জায়গায় আমরা কথা দিয়ে যাচ্ছি। বন্ধুগণ, আপনারা অবগত আছেন, বিগত আঠাশে ফেব্রুয়ারি জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ হয়েছে, যার নেতৃত্বে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি। জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশের মাধ্যমে বাংলাদেশে একটি নতুন সূর্য উদিত হয়েছে। আপনাদেরকে অনুরোধ করব, আমরা যেরকম আপনাদের পাশে আছি, আপনারা সেরকম আমাদের পাশে থাকবেন। এবং আঠাইশ তারিখ আঠাশে ফেব্রুয়ারি আউটসোর্সিং কর্মচারীদের প্রায় চার হাজার শ্রমিকদের, চার হাজার হচ্ছে কর্মচারীদের একটা প্রতিনিধিত্ব ছিল, সেখানে একটা বিশাল মিছিল নিয়ে আপনারা গিয়েছিলেন। এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা। বন্ধুগণ, আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাই, নতুন রাষ্ট্র কাঠামো বিনির্মাণ চাই। এই নতুন রাষ্ট্র কাঠামোতে এ ধরনের দাসত্বের সিস্টেম চলতে পারে না। আমাদের অবস্থান পরিষ্কার আপনাদের বিষয়ে। তবে আমরা কাজ করে যাচ্ছি। আমি যদি প্রথম থেকে বলতে চাই, আপনাদের প্রত্যেকটা আন্দোলনে জাতীয় নাগরিক পার্টির অংশগ্রহণ ছিল। আপনাদের প্রত্যেকটা, যখন আমরা সচিবালয়ে একাধিকবার বিভিন্ন সচিবদের সাথে মিটিং করেছি, আমরা ছিলাম আপনাদের সহায়তায়। আমরা মাননীয় উপদেষ্টা মাহফুজ আলম, আমরা আমি ব্যক্তিগতভাবে মাননীয় উপদেষ্টা মাহফুজ আলমের সাথে কয়েক দফায় এ বিষয়ে কথা বলেছি এবং আপনাদের দাবি উত্থাপন করেছি। সদ্য সাবেক উপদেষ্টা জনাব নাহিদ ইসলাম, বর্তমান নাগরিক পার্টির আহ্বায়ক, ওনার সাথে আপনাদের বিষয়ে কথা বলেছি এবং ওনারা আশ্বস্ত করেছেন আপনাদের সমস্যার সমাধানের জন্য সচেষ্ট থাকবেন। এবং স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সাথে আমাদের কথা হয়েছে। আপনাদের এই বিষয়ে উনিও অবগত আছেন এবং সমাধানের জন্য চেষ্টা করবেন। বন্ধুগণ, গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব মহোদয় জনাব হামিদুর রহমান খানের সাথে আমাদের কথা হয়েছে, মিটিং হয়েছে আপনাদের বিষয়ে, ওনারা আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করবেন। এবং শ্রম সচিব, শ্রম মন্ত্রণালয়ের সচিব মহোদয়ের সাথে আমাদের সাক্ষাৎ হয়েছে এবং মিটিং হয়েছে। এবং এই মুহূর্তে শ্রম মন্ত্রণালয় থেকে আপনাদের দাবির প্রেক্ষিতে আপনাদের দাবিকে সমর্থন জানিয়ে অর্থ মন্ত্রণালয় চিঠি প্রেরণ করেছিল। সেই চিঠি অর্থ মন্ত্রণালয় পেয়েছে এবং আমরা অর্থ মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ রাখছি। আমরা খুব শীঘ্রই অর্থ উপদেষ্টার সাথে আমরা সাক্ষাৎ করে এ বিষয়ে আপনাদের জন্য ওকালতি করবো ইনশাআল্লাহ। বন্ধুগণ, আপনারা যে কষ্ট করেছেন, এই রমজান মাসে অনশন করেছেন এবং রোজা রেখে রোজা অবস্থায় দেশের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কর্মচারীরা সারা দেশের প্রত্যেকটা জায়গা থেকে এসেছেন। আমরা চাই না যে আপনাদের আপনারা আর পরিশ্রম করেন, আপনারা আর কষ্ট করেন। আমরা একটা দিনও আপনাদেরকে এখানে বসে থাকতে দেখতে চাই না। আমরা চাই আপনারা কর্মস্থলে ফিরে যান, কিন্তু সেটা দাবি আদায় করে। আমরা আপনাদের দাবির জন্য আমরা আপনাদের দাবির জন্য লড়াই করছি, আমরা আপনাদের দাবির জন্য অ্যাডভোকেসি করছি। আমরা চাই আমরা চাই আপনারা অতি দ্রুত অতি দ্রুত কর্মস্থলে ফিরে যান, নিজ নিজ বাসায় ফিরে যান, নিজ নিজ কাজে ফিরে যান। আমরা আপনাদের জন্য কাজ করছি, আমাদের উপর আস্থা রাখবেন, আপনাদের নেতাদের উপর আস্থা রাখবেন।
নাই।